হ্যালো বন্ধুরা, আমি আসছিলাম আজকে সাতক্ষীরা জেলার কলারোয়া
সোনাবাড়িয়া গ্রাম।
সোনাবাড়িয়া গ্রামে। এখানে এসে একটা মন্দির দেখতে পেলাম। মন্দিরটা সোনাবাড়িয়া মন্দির, অনেক পুরাতন এবং জমিদারি মন্দির। তো ওনার যে মালিক পক্ষ, ওনার কাকা আমার সাথে আছে। কাকা নমস্কার।
নমস্কার,
কাকা আপনার নাম কি?
আমার নাম হরপ্রসাদ চৌধুরী।
আচ্ছা, এই সোনাবাড়িয়া মন্দিরটা আমি এই খুলনা থেকে আসছি, আমি কখনো আসি নাই। তো আপনার মুখ থেকেই শুনতে যাচ্ছি এই সোনাবাড়িয়ার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে।
আমাদের এটা শ্যামসুন্দর মন্দির, সোনাবাড়িয়া গ্রামের শ্যামসুন্দর মন্দির অনেক পুরানো মন্দির, 500 বছরের ঊর্ধ্বে। এখানে আমরা বসবাস করি এবং সেখানে পূজা অর্চনা করি, কিন্তু এটা সংস্কারের জন্য বহু রকম চেষ্টা চালাইছি, তা তেমন কোনো তার প্রভাব পড়েনি। যে শুনে যায়, নিয়ে যায়, তথ্য নিয়ে যায়, গতানুগতিক হবে, সেটা আবার স্থগিত হয়ে যায়। কোনো
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম আপনার পরিচয়টা। আপনি ওই মন্দিরের শুনেছি আপনি ওই মন্দিরটা আপনি পুরোহিত্য করেন, ওই জায়গাটাই আপনাদের?
আমিও সোনাবাড়িয়া মন্দির, আমি মন্দিরের মধ্যে পুরোহিত হিসাবে বহুদিন যাবৎ পূজা অর্চনা করে আসছি এবং দেখাশুনো করি সেখানে, এইভাবে আছে। এখানে আমাদের তেমন কোনো উন্নয়নের কোনো কাজ আজ পর্যন্ত আমরা কোনো দেখিনি।
ওই জায়গাটা কি আপনাদের?
আর ওটা আমাদের জায়গা, কিন্তু আমরা চেয়েছিলাম যে সরকারের হাতে দিকে দিয়ে সেটা যদি কোনো সংস্কারমূলক কার্যকর হয় তাহলে আমরা সরকারের দিয়ে দেবো সেইভাবে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই যে রাসমণি না কি বলতেছিলেন?
রানী রাসমণি আমাদের বাড়ির পাশে রানী রাসমণি ছিলেন এবং এই মন্দিরের যে জমিদারি ছিল, আমার জমিদারের আন্ডারে আমাদের এই মন্দির ছিল এবং সেই জমিদারিটা রানী রাসমণি থেকে নষ্ট করে দিলেন। সেই জমিদারি আমাদের এখন আর নাই। রানী রাসমণি তো দক্ষিণেশ্বর কালীবাড়ি চলে গেছেন, সেখানে জানবাজারে থাকতেন। জানবাজারে থেকে সেখান থেকে এখান থেকে সব সম্পদগুলো নিয়ে চলে গেছেন। সম্পত্তি তিনি নিয়ে যেতে পারেননি, সম্পদগুলো নিয়ে চলে গেছেন।
আচ্ছা আচ্ছা, এখানে সব মিলে আপনারা সবাই ভালো আছেন নাকি?
সব মোটামুটি ভালো আছেন।
তো কাকা আপনার নাম কি বলছিলেন?
আমার নাম হরপ্রসাদ চৌধুরী, পিতার নাম মণিমোহন চৌধুরী, মৃত মণিমোহন চৌধুরী।
আচ্ছা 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 কাকা, আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ আপনাকে এই একটু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।